সম্মানিত মৎস্যচাষী ভাই ও বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন, সকল মৎস্যচাষী ভাইদেরকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের নতুন ভিডিও। ভিডিও স্ক্রিনে আপনারা এখন যে মাছের পোনাগুলো দেখতে পারতেছেন, এগুলো হচ্ছে এই বছরের নতুন চাষের থাই পাঙ্গাস মাছের পোনা। ভিউয়ার্স, আপনারা যারা উন্নত মানের বড় সাইজের থাই পাঙ্গাস মাছের পোনা খুঁজতেছেন চাষ করবার জন্য, কিন্তু কোথাও পাচ্ছেন না এক সাইজের পোনা, তারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, কারণ আপনারা আমাদের কাছ থেকে এক সাইজের বাছাই করা থাই পাঙ্গাস মাছের পোনা নিতে পারবেন কম দামে। তো এই যে দেখেন মাছগুলো, কোনো বড় ছোটো নাই। আপনারা যারা এই মাছগুলো আমাদের কাছ থেকে নিতে চান, তারা আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আমাদের সাথে যোগাযোগ করে মাছগুলো সংগ্রহ করতে পারেন। এই মাছগুলো কিন্তু আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করতেছি। আপনি চাইলে কিন্তু সরাসরি আমাদের ঠিকানা এসেও নিতে পারেন। আমাদের যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ ত্রিশালদলা। আমরা বাংলা কাপ জাতীয় মাছ থেকে শুরু করে যে কোনো ক্যাটফিশ জাতীয় মাছের চারা আর অনুপানা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। অনেকে আছেন বায়োফ্লক পদ্ধতিতে মাছ চাষ করতে চান, তারা চাইলে কিন্তু এই মাছগুলো বায়োফ্লক পদ্ধতিতেও চাষ করতে পারবেন। যে কোনো জলাশয়ে কিন্তু মাছগুলো চাষ করা যায়। তো এই যে দেখেন মাছগুলো, এই মাছগুলো আপনারা জানেন ক্যাটফিশ জাতীয় মাছের মধ্যে থাই পাঙ্গাস মাছ অন্যতম, কারণ এই মাছ চাষে খরচ লাগে কম। আপনি এই মাছগুলোকে কম খরচে চাষ করে বাজারজাত করতে পারবেন। আর এই মাছের বাজারে রয়েছে প্রচুর চাহিদা, তাই আপনারা যদি এই থাই পাঙ্গাস মাছের পোনা চাষ করেন সবচেয়ে বেশি লাভবান হতে পারবেন।